Welcome to my channel. আমি কানিজ ফাতেমা চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে আমি অল্প জায়গার মধ্যে কিভাবে এত পরিমাণ গাছ লাগাইছি, সেটাই হচ্ছে আমি আপনাদের দেখাবো। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে সবগুলো মরিচের চারা। আর এগুলো লাগাইছি হচ্ছে আপনার হচ্ছে যে চকলেটের যে বয়াম, সেই চকলেটের বয়ামের মাঝে হচ্ছে আমি মরিচের চারাগুলো লাগাইছি। আর হচ্ছে আপনার তেলের বোতল 3 লিটার 5 লিটার আর তেলের বোতল যেটাই আছে, ঘরে যেই কন্টেনগুলো আছে, তো সেগুলোর মধ্যেই হচ্ছে আমি মরিচের চারা রোপণ করে দিচ্ছি। আর এই যে দেখেন আমি কত সুন্দর করে মাচা তৈরি করছি, আর সেই মাচার উপরে কতগুলো গাছ আমি লাগাইছি। আর এখানে হচ্ছে আমার এতটুকু বাগানের মধ্যে আমি 100টা ফুলকপির চারা লাগাইছি। আর সেই ফুলকপি চারার মধ্যে আমার অলরেডি ফুলও চলে আসছে আমার বাগানে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার হচ্ছে টমেটো আর হচ্ছে ফুলকপির চারা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা আমার সবেদা গাছ। আর ওই পাশে মাচার উপরে আমার সিম গাছ। দেখে মনে হচ্ছে এটা অনেক দূরে, কিন্তু না, এটা অনেক দূরে না, তো কাছে। আমি ঝুম করে দেখাইনি, তো মনে হচ্ছে এটা অনেক দূরে, কিন্তু এটা একদমই কাছে। ছোট্ট একটা জায়গার ভিতরে আমি গাছগুলো লাগাইছি অল্প জায়গার মধ্যে। আর দেখেন, অল্প জায়গার উপর যদি গুছিয়ে সাজিয়ে লাগানো যায়, তো এতে কিন্তু অধিক পরিমাণ গাছ লাগানো যায়। আর আমার হচ্ছে গাছ লাগাতে হবে। এই যে দেখেন, ঝুড়ি হোক আর বোতল হোক, আপনার ডিব্বা হোক, যাই হোক, গাছ লাগানোটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কথা আমার, তাই গাছ লাগাতেই হবে। আর এমনকি আমি হচ্ছে জুতার উপরও কিন্তু গাছ লাগাইছি। হ্যাঁ বন্ধুরা, জুতার উপর এই যে আমার হাজব্যান্ডের যে শো জুতা আছে, তো তার সেই শো জুতাগুলো আমি ফেলে দেইনি, সেই শো জুতার উপরও কিন্তু আমি গাছ লাগাইছি। এর আগের ভিডিওতে আমি দেখাইছি যে জুতার উপরে কিভাবে গাছ লাগাতে হয়। তো পরবর্তী ভিডিওতে আমি আবার দেখাবো যে আমি জুতার উপরে কিভাবে গাছ লাগাইছি। বলতে গেলে কি, আমার ঘরে কোনো কিচ্ছু ফেলা যায় না, আপনার যাই থাকে তাই আমি কাজে লাগানোর চেষ্টা করি। এই যে দেখেন আমার ফুলকপির গাছটা, মাশাআল্লাহ সবগুলো গাছে আমার ফুলকপি গাছে ফুল চলে আসছে। এই যে দেখেন টমেটো গাছটাতে কিন্তু কত সুন্দর ফুল আসছে টমেটোর, আর টমেটো কড়াও কিন্তু চলে আসছে আমার বাগানে। আর এই যে দেখেন আমার মাটিগুলো দেখেন, এগুলো কতটুকু সার এই মাটিগুলো। এখানে হচ্ছে আপনার গোবর সার, মুরগির লিটার আর হচ্ছে ময়লা পচা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে অসাধারণ একটি সার হচ্ছে, সারের যে মাটিটা সেটাই তৈরি হয়েছে আমার বাগানে। আর তারই উপর হচ্ছে আমার এই গাছগুলো। এই যে দেখেন সবগুলো গাছে কিন্তু আমার টমেটো ফুল চলে আসছে। আর এই যে আমি আমার বাগানে এতগুলো ফুলকপি চারা লাগাইছি, এ পর্যন্ত না আমি কোনো কীটনাশক বা কোনো রাসায়নিক ইউজ করিনি আমার বাগানে।
আর কীটনাশক রাসায়নিক ছাড়া যে আমার বাগানে এত সুন্দর আমি ফলন পাবো, অল্প একটু জায়গার ভিতর যে আমি এত পরিমাণ ফলন পাবো, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যদি আমি হাজারো শুকরিয়া আদায় করি তাও মনে কম হবে যে আল্লাহ পাক আমাকে এতটুকুর মধ্যে এত পরিমাণ ফলন দিচ্ছে, বা আপনার সার ছাড়া মাটি ছাড়া যে এত সুন্দর ফলন দিতে পারে, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা ছাড়া কোনো কিচ্ছু না। এটা আল্লাহ পাকের নিয়ামত বলতে গেলে। আর এখানে হচ্ছে আমার বাচ্চারা, বাচ্চার বাবা, ওরা হচ্ছে র্যাকেট খেলতেছে। তো এই ফাঁকে আমি আমার বাগানের কিছু পরিচর্যা করলাম, আর হচ্ছে আমি ভিডিওটা বানালাম আমার বাগানের। এই যে দেখেন আমি মাচার উপরে গাছগুলো লাগাইছি, কত সুন্দর করে আমি গাছ লাগাইছি আমি মাচার উপরে। এখানে কিন্তু খুব একটা মাটি না বা খুব একটা জায়গা না, অল্প জায়গার উপরে আমি মাচা তৈরি করে যে আপনার দেশ গ্রামে ক্ষেতের মধ্যে কত সুন্দর বাতর দিয়ে গাছ লাগায়। আরে ভাই, আমরা শহরে থেকে সেই বাতরওয়ালা মাটি কোথায় পাবো বলেন, ক্ষেত খামার কোথায় পাবো? তাই তো হচ্ছে আমি একটু বুদ্ধি খাটিয়ে একটু প্ল্যানিং করে তো বাঁশ দিয়ে আমি সেইভাবে বাতরের মতো তৈরি করার চেষ্টা করছি। তো তার উপরে হচ্ছে আমি গাছগুলো লাগাইছি। তো মিলিয়ে ঝিলিয়ে তো সুন্দরই হয়েছে আমার চারা। এই যে দেখেন টমেটো চারাগুলো এখানে আমি নতুন করে রোপণ করছি, তো এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আমার এই চারাগুলো। আর হবেই বা না কেন, এখান তো কোনো মাটি নাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার ঘরের যে ময়লা পচা যাই বলেন, এগুলো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যে আমি একটা পারফেক্ট রেডিমিক্স সার তৈরি করছি, তাতেই হচ্ছে আমার এই গাছগুলো। আর এই যে দেখেন বাচ্চার বাবা ওরা র্যাকেট খেলছে, আর ওরা আমার গাছগুলো খুব নষ্ট করে যখন ওরা র্যাকেট খেলে। তো ককটা এসে আমার গাছের মধ্যে পড়ে, অনেক সময় কিছু গাছের কিছু ফুল ফলও নষ্ট হয়। তো যাই হোক, ওরা খুশি থাকে, এতে আমি খুশি। আর এই যে দেখেন আমার বড়ই, যে দেখেন একটা দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ, ছোট্ট একটা বড়ই গাছ, সেই গাছে কিন্তু ভালোই বড়ই আসছে আমার বাগানে বড়ই গাছটাতে। আর এই যে হ্যাঁ, রাসায়নিক ছাড়া যে হচ্ছে সার ছাড়া যে গাছ লাগানো যায়, এতে যে ফলন আমি পাবো, এটা আমি না সত্যি কথা বলতে কি আমি ভাবতেও পারিনি যে ফুলকপি গাছে যে সার ছাড়া এত সুন্দর ফলন পাওয়া যায়। আর এই যে দেখেন বাজারে কিন্তু ফুলকপির দাম কিন্তু এখন খুব একটা বেশি না, যেহেতু এখন সিজনাল সবজি। পার পিস ফুলকপি কিনতে গেলে 10 থেকে 15 টাকা, হয়তো বা কোথাও 20 টাকা 30 টাকা করেও বিক্রি হচ্ছে। কিন্তু দামটা বড় কথা না, আমার বাগানে যে ফ্রেশ একটা সবজি পাচ্ছি এটাই হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা, যে আমি ফ্রেশ আমার বাগান থেকে সবজিটা পাচ্ছি। বা এখন তো আপনার সিজনাল সবজি, নর্মালি কিন্তু বাজারে সব কিছুরই এখন দাম কম, যতই দাম কম হোক কিন্তু নিজের হাতে পাওয়াটার হচ্ছে আনন্দটাই আলাদা, নিজের হাতে কোনো কিছু করা পাওয়াটা। তো এই যে দেখেন আমার কিন্তু খুব একটা মাটি না, ছোট্ট ক্যারেটের মধ্যে, ছোট্ট ভান্ডের মধ্যে, ছোট্ট ডিব্বা ডাব্বের মধ্যে কিন্তু আমি গাছগুলো লাগাইছি। তো শুধু একটু পরিচর্যা করলেই কিন্তু যথেষ্ট। পরিচর্যা বলতে একটু টাইমলি একটু গাছে একটু পানি দেয়া, আর হচ্ছে আপনার মাটিগুলো একটু নিড়িয়ে দেয়া, টাইমলি যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে আপনার গাছকে দেয়া। যদি এই দেখেন গাছের মাটি কিন্তু আমার ঝরঝরা, আমি কিন্তু এগুলো একটু নিড়িয়ে নিড়িকাচি করে দিই। আমি মাটিগুলো একটু ঝরঝরা রাখি যেন শিকড়টা ভালোভাবে ছড়াতে পারে, গাছটা যেন খাদ্য পানি সম্পূর্ণ যেন সঠিকভাবে শোষণ করতে পারে আমার গাছটা, সেদিকে আমি একটু খেয়াল রাখি। আর হচ্ছে গাছ যেন আমার ঝিমিয়ে না পড়ে, তাই হচ্ছে আমি পানিটা একটু কেয়ারলি দিয়ে থাকি, কেয়ারফুলি একটু দেওয়ার চেষ্টা করি আমার গাছে, যেন আমার গাছগুলো ঝিমিয়ে না পড়ে। আর কিন্তু হ্যাঁ, গাছে অধিক পরিমাণ অতিরিক্ত কিন্তু পানি দেওয়া যাবে না। অতিরিক্ত পানি দেওয়ার ফলে কিন্তু আপনার গাছের শিকড়টা কিন্তু পচে যেতে পারে, গাছ ঢলে পড়তে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যদি আপনার মাটিটা যখন দেখবেন একদম ভিজা স্যাঁতস্যাঁতা, তখন কিন্তু পানি দিবেন না। আবার যদি একদম মাটি শুকিয়ে খড়খড়া হয়ে যায় তখনও কিন্তু পানি দিবেন না। পানিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন মাটিটা যেন আপনার সঠিক পর্যায়ে থাকে, বেশি ভিজাও না, স্যাঁতস্যাঁতাও না, একদম শুকনাও না। তো সে পর্যায়ে গাছে পানি দিবেন। যদি আমার ভিডিওটা এতটুকু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর এই যে আমি যতটুকু করার চেষ্টা করি তাই আমি আপনাদের সামনে নিয়ে আসি। কার কাছে কতটুকু ভালো লাগে বলতে পারি না, বাট আমার কাছে ভালো লাগে তাই হচ্ছে আমি আপনাদের সামনে নিয়ে আসি বা দেখাই। আর এই যে দেখেন আমার কিন্তু সবগুলোই হচ্ছে পুরো বাগান জুড়ে কিন্তু ফুলকপি আর হচ্ছে টমেটো চারা। হ্যাঁ, আমার কাছে কিন্তু বাঙ্গিও আসছে। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার ফুলকপির সাইজগুলো কীরকম হয়েছে, আমার গাছের বাঙ্গি কীরকম হয়েছে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।